নমস্কার।
নমস্কার।
মহুল বিতানে আজ আমরা আছি ধানসিঁড়ির ডিঙা এই অনুষ্ঠানে। আপনারা সবাই জানেন ধানসিঁড়ির ডিঙা একটি আবৃত্তির অনুষ্ঠান, যেখানে অনেক শিল্পীরা আসেন তাদের ছোটবেলার শখ পূরণ করতে। অনেক শিল্পীরা আবার আসেন যারা স্টুডিওতে কখনো কাজ করেননি, সেই জন্য এই স্টুডিওতে বসে কাজ করার অভিজ্ঞতা সংগ্রহ করতে। তাই মহুল বিতান আজ একটি অপরিচিত নাম সকল জ্ঞানী গুণী এবং শিল্পী মহলে। কারণ হচ্ছে মহুল বিতান এমন একটা স্টুডিও যে স্বাদ পূরণ করার জন্য তার হাত বাড়িয়ে দিয়েছে সমগ্র শিল্পীকুলের মধ্যে। আর এই শিল্পীকুলের সঙ্গে যারা জড়িত তাদের কাছে মহুল বিতান অত্যন্ত পরিচিত নাম। এই মহুল বিতান স্টুডিওয় শর্মা প্রোডাকশনের আন্ডারে চলে বিভিন্ন রকম অনুষ্ঠান, কোনোটা আবৃত্তি, কোনোটা গান, কোনোটা রান্না, এরকম বিভিন্ন সেগমেন্টে অনুষ্ঠান এগিয়ে চলছে। আজকে আমরা আছি ধানসিঁড়ির ডিঙা এই অনুষ্ঠানে। নামটা শুনেই বুঝতে পারছেন কবি জীবনানন্দের একটি উল্লেখযোগ্য কবিতা, যেখানে ধানসিঁড়ি নদীর কথা ব্যবহার করা হয়েছে। তো ধানসিঁড়ি প্রবাহিত হয় তার ছন্দে, মহুল বিতানের শর্মা প্রোডাকশন আর আমাদের এই শিল্পী সত্তা প্রবাহিত হয় অনায়াসে। আজকে আমাদের স্টুডিওয়ে আমরা পেয়েছি কাকে জানেন? তাকেই জিজ্ঞাসা করি কে এসছেন, কোথা থেকে এসছেন। নমস্কার।
নমস্কার।
আপনি বলুন আপনার কথা। আপনার নাম কি দিদি?
আমার নাম সহেলি মুখার্জি। আমি এসছি লিলুয়া থেকে।
আচ্ছা, দেখুন তাহলে লিলুয়া থেকে এই নাকতলায় গীতাঞ্জলি মেট্রো থেকে নেমে নাকতলা, নাকতলার খুব কাছে বর্দার দোকান, সেখানেই হচ্ছে আমাদের এই মহুল বিতান স্টুডিও। সেখানে চলে এসছেন উনি, তার মানে মহুল বিতান স্টুডিওর খবর কিন্তু ছড়াচ্ছে। আজকে আমরা শুনে নিই সহেলিদির কাছ থেকে তার ছোটবেলার কথা, তার বড়বেলার কথা, তার মেয়েবেলার কথা। দিদি বলুন, আপনার এই আবৃত্তি চর্চা কবে থেকে?
আবৃত্তির চর্চা আমার খুব ছোটোবেলা থেকেই, তবে আমি প্রথাগতভাবে সেইভাবে শিখিনি।
বাহ
আবৃত্তি আমার বাবার কাছেই হাতে খড়ি, বাবার কাছেই আমার আবৃত্তির শিক্ষা শুরু।
বাহ,
এবং ছোটোবেলায় আমি যখন আবৃত্তি করতাম তখন আমি প্রথমই হতাম।
আচ্ছা,
তো পরবর্তীকালে এখন বর্তমানে আমি আবৃত্তি শিখছি, কেননা এখন একটা অনেক সময় ফাঁকা যায় আমার।
হুম হুম হুম, সে তো বটেই।
আর গত বছর আমি জেলায় প্রথম হয়েছিলাম, আর এবছর আমি অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চ ইয়েতে ফার্স্ট হয়েছি আর কি।
বাহ বাহ, অনেক অভিনন্দন।
এইটাই হচ্ছে আমার বিরাট, আমি ভাবতেই পারিনি কোনো দিন যে আমি জীবনে কোনো দিন প্রথম হব বা কিছু একটা করব, মানে যেটা হয় সংসারের চাপে তো বলতে গেলে সবই শেষ হয়ে গেছিল একটা সময়।
হুম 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 সেই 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 হ্যাঁ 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 হ্যাঁ, একটা টাইমে তো চলেই আমাদের, বিশেষ করে মেয়েদের, যে সময়টা আমাদের ওই পোস্ট ম্যারেজ একটা টাইম চলে, বাচ্চা কাচ্চা বড় করা, দায়িত্ব কর্তব্য।
হ্যাঁ।
তো যাই হোক, সেইখান থেকে যে আবার আমরা এই স্রোতে ফিরে আসি, এটাই তো আমাদের বড় পাওয়া। আর আপনি দেখুন কত সুন্দর সুন্দর উপহার পেয়েছেন। উপহার তো সর্বতই সব সময়ের জন্য ভীষণ সুন্দর, সুন্দরের দাবি করে। খুব ভালো লাগলো দিদি আপনাকে আমাদের মধ্যে পেয়ে। আপনি অত্যন্ত একজন বিদগ্ধ মানুষ যিনি এসছেন আমাদের কাছে। তো আজকে শুনে নি আপনার কাছে প্রথম কি শুনবো?
প্রথম কবি সুবোধ সরকারের লেখা ঘুষ কবিতাটা আমি একটু পাঠ করব বলি, কেননা আবৃত্তি আমি করি ঠিকই, যখন আবৃত্তি করি তখন কম্পিটিশানে যাই, তখন আমার সবটাই করতে হয়, চর্চা করতে হয়, সব কিছু চলে তখন।
আচ্ছা, এবার হুম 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 হুম
কিন্তু যেটা হয় একটা বয়সের পরে একটু অসুবিধা হচ্ছে তখন, হ্যাঁ হ্যাঁ,
স্মৃতিটা স্মৃতিটা পারমিট, এটা তো মেডিসিন, মেডিকেল সায়েন্স আর কি, যে স্মৃতিটা ঠিক মতন সাপোর্ট দেয় না।
তখন একটু অসুবিধা হয়ে যায় আর কি আমার।
হুম, ক্যামেরার দিকে তাকাবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো ঠিক আছে, চলুক না, অসুবিধা কি, পার্টি হোক বা স্মৃতি থেকেই হোক, আবৃত্তি তো মনের কথা বলে।
হ্যাঁ,
তো আমরা মনের কথাই শুনে নিই দিদির কাছে। চলুন দিদি।
আজকে প্রথম যেটা আমি কবিতা পাঠ করে শোনাচ্ছি, কবি সুবোধ সরকারের লেখা ঘুষ। রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুইসাইড নোট, ছেলেকে লেখা। লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টার মশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যাই। গত দু বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎ সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে তোমার টাকা ছুঁইনি, মরেও ছোব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানত কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝোলাঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য। প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান। সেই টাকায় এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা কোনো দিন। ফিরলে বলো, এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আমার চলে গেছে।
ইতি বাবা। সারাটা দেশ যখন দাঁড়িয়ে আছে ঘুষের টাকার ওপর, তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট। হাসপাতালে গাছের তলায় গা ছমছম করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাইয়ের দিকে, একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে। ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি। নমস্কার।
অপূর্ব কবিতাটা যত সুন্দর আপনি পাঠ করলেন তত সুন্দর তার ভেতরের কথা। সত্যি তো না, এই সৎ মাস্টারমশাইগুলো আজও কি আছে জানি না। সকল শিক্ষিক মানে শিক্ষা জগতের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়েও এই প্রশ্নটা কেমন যেন আকাশে বাতাসে ঘুরে বেড়ায় যে আজও কি আছেন সেই মাস্টারমশাইরা। আশা করব এই মাস্টারমশাইদের থাকাটা ভীষণ দরকার এবং তারা থাকবেন, জন্মাবেন, বড় হবেন, দেশটাকে নিয়ে এগিয়ে যাবেন। তো দিদি, ভীষণ সুন্দর কবিতা আপনি মানে পছন্দ করে রেখেছেন আপনার তালিকায়, ভীষণ ভালো লাগলো। আচ্ছা, এরপরে একটা মল্লিকা সেনগুপ্তর কবিতা কি আপনি শোনাতে পারবেন? শোনালে ভালো লাগে, কারণ মল্লিকা সেনগুপ্ত ভীষণ মেয়েদের নিয়ে কবিতা লিখতেন, মেয়েদের বক্তব্য সোচ্চারভাবে তিনি প্রকাশ করতেন। তো মল্লিকা সেনগুপ্তর একটা কবিতাকে আপনার থেকে আমরা পেতে পারি?
হ্যাঁ, এবং খুব প্রিয় একজন কবি আমারও, কেননা উনি খুব মেয়েদের খুব যেন খুব কাছের মানুষ।
নিশ্চয়ই, চলুন। হুম, মানুষ।
যেমন আশাপূর্ণা দেবী, সুবর্ণলতা যখন পড়ি তখন প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা, সবই ভালো লাগে।
হুম হুম,
আর সুবর্ণলতা যখন পড়া আমার শেষ হলো তখন মনে হলো আমি যেন সুবর্ণলতা, এবং পৃথিবীর সমস্ত মেয়েই যেন সুবর্ণলতা আমরা।
একদম। এই একাত্ম হয়ে যাওয়াটাই তো লেখক বা কবিদের সার্থকতা।
আর একদম একদম। আর এখন বর্তমানে সব থেকে বেশি আমার প্রিয় লেখিকা বলতে গেলে সুচিত্রা ভট্টাচার্য, আমার ভীষণ প্রিয় একজন লেখিকা।
ও প্রিয়, তিনি অকালে চলে গেছেন, এটা তো আমাদের খুব কষ্টের মতো।
আর হ্যাঁ হ্যাঁ, মল্লিকা সেনগুপ্ত তো মাত্র একচল্লিশ বছর বয়সে উনি চলে যান ক্যান্সারে।
বছর বয়সে চলে গেলেন। যাক, সুবোধ সরকার চলে বেরিয়ে মানে নিয়ে চলেছেন সেই ধারা, ওনারই তো বেটার হাফ ছিলেন, স্বামী স্ত্রী ছিলেন একই সুবোধ সরকারের।
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী, সুবোধ সরকারের স্ত্রী।
এবং ওই আমরা সেই রোরো বাবুর কথাও জানি, সুবোধ সরকারের ময়ূরপঙ্খী কবিতাটার মধ্যে রোরো বাবু ওদের, রোরো আর কি ওনার সন্তান।
হ্যাঁ।
তো যাই হোক, একটা পেডিগ্রি তো কাজ করে। যাক, কথা আর বাড়াবো না, কারণ সময় শেষ হয়ে আসছে। আমরা শুনে নিই মল্লিকা সেনগুপ্তর একটি কবিতা।
কবি মল্লিকা সেনগুপ্তের লেখা সাধারণ মেয়ে, একুশ শতক।
রবিবাবু, আমি তোমাদের সেই সাধারণ মেয়ে। তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছ, সাধারণ মেয়েদের দুঃখে ভরা কিস্সা কবিতা, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। আমি ওই সাধারণ মেয়ে। তোমার কবিতা আর গল্পগুচ্ছে পাতায় পাতায়, শিলাইদহের ঘাটে, গ্রামের উঠোনে আমার কথাই তো ছড়িয়ে রয়েছে। অনেক লিখেছ, কিন্তু তোমরা কেউই আমাকে জিতিয়ে দিতে পারোনি তখন। ইতিমধ্যে কেটে গেছে ছিয়াত্তর বছর, দুঃখ মন্থন করে তীরে এসে উঠেছি। তোমার সাধারণ মেয়ে। নিজে নিজেই নিজের জোরেই আমি অর্জন করেছি পায়ের তলার মাটি, মাথার আকাশ। কয়েক হাজার মেয়ে সাধারণ ছড়িয়ে পড়েছে নিউজরুমের করিডোরে আর কম্পিউটারে, বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, কলেজে কলেজে, ছেলেমেয়েদের স্কুল সিলেবাসে, রান্নার টেবিলে, হারমোনিয়াম থেকে হার্ভার্ড পর্যন্ত। অনায়াস চলাফেরা এখন আমার। কাঁচরাপাড়ার গলিপথ থেকে ক্যালিফোর্নিয়ায়, পাড়ার ফাংশন থেকে পার্লামেন্ট ঘরে। আমাকে এখন আর ইট চাপা দেওয়া যায় না। এক মুঠো আমলকি এই পৃথিবীকে এখন নিজেই আমি জিতে নিতে পারি। আমার দশটি হাতে ধরা আছে দিক চক্রবাল। ঘর ও বাহির হতে প্রেম প্রতারণা, স্বামী ও শাশুড়ি থেকে বিশ্ব উষ্ণায়ন, ছোট পরিবার থেকে বড় কাজে টানা পড়েন নিপুণ সামলে নি। আমি দশভুজা। মালতী এখন আর হারিয়ে যায় না কোনো এক নরেশের উপেক্ষার মেঘে। রবিবাবু, দেখো তোমার ওই সাধারণ মেয়ে অসামান্য হয়ে উঠে ভাবাচ্ছে তোমাকে।
কেয়া বাত, খুব সুন্দর সত্যি, মানে গায়ে কাঁটা দেওয়া কবিতা এবং অদ্ভুত সুন্দর পাঠ আমরা শুনলাম। দিদি, এবার আপনি বলুন, কেমন লাগলো আমাদের এখানে এসে, আমাদের এই মহুল বিতান, আমাদের এই সেট আপ?
খুব ভালো লাগলো। মানে আমি তো এটাও কোনোদিন কল্পনা করতে পারিনি, একদম খুব সত্যি কথা, আমি যে এত দূর আসতে পারবো, একটা তো বয়সের পর, প্লাস একটা সময়ের পর, কেননা ছোটোবেলার থেকেই আমাদের যে ছোটোবেলাগুলো কেটেছে, আমি মূলত নাচের স্টুডেন্ট, আমি নাচ শিখেই আমার বেড়ে ওঠা।
নিশ্চয়ই। আচ্ছা
চোদ্দ বছর আমি নাচ শিখেছি শ্রীমতী যূথিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে, গানের হাতে খড়ি আমার পিসির কাছে, আর আবৃত্তি আমার বাবার কাছে শেখা।
আচ্ছা।
আর নাচ বলতে হয় মূলত আমার মা, মায়ের কাছেই আমার নাচের শিক্ষা শুরু, কিন্তু মা দেখে যেতে পারেননি, সেটা অন্য গল্প।
আচ্ছা।
যাই হোক, এখন আমি আবৃত্তি শিখছি, আবৃত্তি চর্চা করছি। আর ওই যে দীর্ঘ সময় পেরিয়ে এসে আজকে যে এখানে বসেছি, এটা যে আমার কাছে কি ভীষণ একটা ভালো লাগা, আমি এটা ভাষায় সত্যি প্রকাশ করতে পারবো না।
দেখেছেন তো মানুষের কত মনের কথা থাকে, ইচ্ছা থাকে। এরকম আপনাদেরও নিশ্চয়ই ইচ্ছা আছে একবার স্টুডিওতে এসে বসার। যদি সেই ইচ্ছাটা পূরণ করতে চান, আমি সাথী রায় চৌধুরী আছি মহুল বিতানের ধানসিঁড়ির ডিঙা এই অনুষ্ঠানে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, যখন খুশি চলে আসুন আমার কাছে, আমার সাথে মহুল বিতান আপনাদের সেবায়। আজকে ধানসিঁড়ির ডিঙা এই অনুষ্ঠানে নমস্কার।